১ লাখ বাংলাদেশি কর্মী নিতে চায় জাপান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফর সফল হয়েছে বলে দাবি করেছেন প্রেস সচিব শফিকুল আলম। সম্পর্ক আরও গভীর হয়েছে, ঢাকা টোকিও সম্পর্ক নতুন উচ্চতায় উঠবে। রোববার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি কথা জানান। শফিকুল আলম বলেন, জাপানের বিভিন্ন কোম্পানি জানিয়েছে আগামী ৫ বছরে বাংলাদেশ থেকে অন্তত ১ লাখ কর্মী নিতে চায় তারা। সে লক্ষ্যেই প্রধান উপদেষ্টা একটি টাস্কফোর্স গঠন করেছেন। সম্মিলিত উদ্যোগ নিলে আমরা এর থেকে আরও বেশি লোক পাঠাতে পারব। তিনি আরও বলেন, এই সফরে ৬টি সমঝোতা স্মারকে স্বাক্ষরিত হয়েছে। এর মধ্যে অন্যতম একটি হল জাপান ৪১৮ মিলিয়ন ডলার বাজেট সহায়তা দেবে বলে আশ্বস্ত করেছে। এছাড়াও জয়দেবপুর ঈশ্বরদী ডুয়েল গেজ লাইনের জন্য ৬৪১ মিলিয়ন ডলার, পাশাপাশি বিভিন্ন স্কলারশিপের জন্য ৪.২ মিলিয়ন ডলার দিচ্ছে। শফিকুল আলম বলেন, জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। আমরা যে ধরনের আশ্বাস চাইছিলাম তার প্রেক্ষিতে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের সঙ্গে থাকবে তারা। এছাড়াও মহেশখালী ও মাতারবাড়ি নিয়ে সরকার যে মেগাস্টার প্ল্যান নিয়েছে, কাজ করতে যাচ্ছে, সেখানেও তারা সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছে। বন্ধুরা, নিত্য নতুন খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।